হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা সাবজেক্ট ফর এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করব সাবজেক্টের সঙ্গে ভার্ভ কোথায় কোথায় এগ্রি করে এবং কখন এগ্রি করে সো রে অ্যান্ড মার্টিন কোয়েশন ব্যাঙ্ক ক্লাস এইট পেজ সেভেন্টিন অ্যান্ড এইটিনে সাবজেক্ট ফার এগ্রিমেন্টের উপরে যে যে ওয়ার্কআউটগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব তো প্রথমে হচ্ছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দা কারেক্ট অপশান ইন ব্র্যাকেট ব্র্যাকেটে যে অপশনগুলো আছে তার মধ্যে সঠিকটা আমাদেরকে বসাতে হবে এমিলিয়েন্ট হ্যাঁ না ড্যাশ কামিং ইজ অথবা আর আর হবে কারণ এটা হচ্ছে প্লুরাল নাম্বার যে সিঙ্গুলার হতো একজন থাকলে ইজ বসতো আর কামিং টু মাই হাউস অন সানডে স্লো আট স্টেডি উইন্স দ্য রেস হবে কারণ এটি একটি নিত্য সত্য সো উইন্স দ্য রেস ব্রেড অ্যান্ড বাটার এটা একসঙ্গে বোঝানো হয় খাদ্য মানে একটি আইটেম সো ইজ মাই ডেলি ব্রেকফাস্ট ইজ হবে অনলি ফ্রুটস অ্যান্ড নট দ্য বাস্কেট আর রিকোয়ার্ড ফ্রুটস বলেছে অনলি ফ্রুটস বলেছে সে কারণে আর হলো দ্য ফ্যামিলি ওয়াজ হ্যাপি এট দ্য নিউজ কারণ ফ্যামিলি ওয়ান দ্য জুরি ওয়ান জুরি ইজ ডিভাইডেড ইন দ্য অন দ্য ইস্যু পোয়েট অ্যান্ড ফিলোজফার পোয়েট অ্যান্ড ফিলোজফার হ্যাজ কাম এজ এ গেস্ট মানে যে পোয়েট আবার সেই ফিরে যাবার সো একজনকে বোঝাচ্ছে আর কি হ্যাজ কাম এজ এ গেস্ট দ্য ক্যাপ্টেন অ্যান্ড দ্য ম্যানেজার অফ দ্য টিম আর কামিং টু দ্য পার্টি দুজন আলাদা আই দার পেন রাইটস ওয়েল এভরি ওয়ান হ্যাজ এ চান্স টু উইন প্রত্যেক ইচ অফ দিস গার্লস সিংস ওয়েল ওয়ান বোঝাচ্ছে কিন্তু সিঙ্গুলার সেই কারণে সিংস হলো ক্রিমিনাল অ্যালং উইথ হিজ ফলোয়ার্স দ্য ক্রিমিনাল অ্যালং উইথ হিজ ফলোয়ার্স আর পানিশ হবে এখানে কারণ প্লুরাল বোঝাচ্ছে নাই দার হি নিজ ব্রাদার্স ইজ গিল্টি ফিজিক্স ইজ হিজ ফেভারিট সাবজেক্ট দ্য পলিশ প্লুরাল নাম্বার দ্য পলিশ আর ইন্টারোগেটিং এ ম্যান আর বাইনা কুলার্স বাইন কুলার্স বলেছে হয় বাইনা ওয়ার স্টোলেন ফ্রম দ্য কার ইংলিশ হ্যাজ গ্রেট সেন্স অফ হিউমার আই উইস আই ক্লাউড এটা আই এর পরে ওয়ার হলো কারণ মানে আমরা বলি না যে আমি যদি প্রধানমন্ত্রী হতাম বা আমি যদি পাখি হতাম তো যখন এরকম আমরা ইচ্ছে প্রকাশ করি তখন আই এর পরে ওয়ার বসে আর কি অল দ্য ফার্নিচার ওয়াজ সেন্ট টু দ্য মার্কেট ফার্নিচার जाय एवरी न्यू कैंड एवरी कॉर्नर वार्स टू मेनी कुक्स स्पॉयल द ब्रोथ फाइव रुपीज इज एन अफ फॉर मी ए नंबर ऑफ स्टूडेंट्स वायर कॉट चीटिंग आईदर ऑफ द टू सिस्टर्स हेज डन दर्क मेनि ए मैन हेज डन दिस बोथ द कैंडिडेट्स आर एक्सपीरियंसड मोर देन वन गर्ल

আর দ্য গ্রেটেস্ট ফুটবল প্লেয়ার্স অব দ্য টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি দ্য থ্রি মাস্কিটিয়ার্স এটি একটি গল্পের নাম রিটেন বাই ওয়াজ রিটেন বাই অ্যালেকজান্ডার দামেস বি ভার্ভ মানে কিন্তু এইগুলোয়ার এগুলো হচ্ছে বি ভার্ভ সো বি থাকলে আমাকে সঠিক এম ইজ আর অথবা ওয়াজার মধ্যে যে কোনো একটা বসাতে হবে নাইদার ইজ ফাদার নর ইজ মাদার ইজ এ লাইফ ওয়ান অফ দ্য প্যাসেঞ্জার ওয়াজ ইনজিউড ইন দ্য অ্যাক্সিডেন্ট নাও দ্যাট এভরি ওয়ান হ্যাজ কাম লেটস গেট গোয়িং নো ওয়ান ইজ অ্যাট হোম হি টুগেদার উইথার সিস্টার্স হ্যাজ গন টু দ্য মার্কেট ওনলি এ লিটল ওয়ার্ক হ্যাজ বিন ডান বাই হিম টেন ডলার্স সিমস এ হাই প্রাইস টু পেশ আছে স্মল আইটেম দ্য নেদারল্যান্ডস হ্যাজ নোন ফর টিউলিপ ফিল্ডস দ্য নিউজ ইজ টু গুড টু বি ট্রু Both Amina and Alexis love indoor. Some of the money is missing. Indoor games are working. 5 miles is too far for too far to walk. One dozen of eggs cost 30 rupees. His boy and his girl is dressed for the party. The greater part of the land is uncultivated. Either mom or dad will come to pick up. ফ্রম স্কুল এ নাম্বার অফ সোলজার ইনজিওড ইন দা পর ধন্যবাদ সঙ্গে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে